আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মিষ্টি আইটেম তৈরি করে দেখাবো আপনাদের খুব সহজ পদ্ধতিতে। সেটা হলো বুন্দিয়া। তার জন্য আমি এখানে তিন থেকে চার চামচ বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, সামান্য একটু বেকিং সোডা দিলাম। দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিবেন, বেশি ঘন করবেন না, বেশি পাতলাও করবেন না। যেভাবে করলে দেখুন আমি করছি, ব্যাটারটা ঠিক এই পরিমাণে হবে, এরকম ঘনত্বে হবে। আর পানিটা একবারে দিবেন না, তাতে বেশি পাতলা হয়ে যেতে পারে। ঠিক এরকম ঘনত্বের হবে। দিয়ে দিলাম আমি একটা ফুড কালার। এভাবে আমি তিনটা কালার করে নেব। এবার আমি একটা প্যানে কিছু শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম চিনি, হাফ কাপের চেয়ে একটু বেশি, এক কাপ পরিমাণে পানি। এটা দিয়ে চিনির শিরা বানিয়ে নেব, তবে বেশি জাল দেওয়ার প্রয়োজন নাই। চিনিটা গলে আসলেই চুলাটা বন্ধ করে দেব। এখন আমি বুন্দিয়াগুলো ভাজতে চলে যাব। এদিকে শিরাটা হতে থাক, আমি এদিকে বুন্দিয়াগুলো একটু ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম। এবার একটা বড় চামচে, যেটা দিয়ে আমরা তেল থেকে জিনিসপত্র উঠাই, সেরকম একটা ছিদ্রযুক্ত জিনিস নিলেই হবে। এটা আপনি যে কোনো বাটি ছিদ্র করে নিলে সেটার উপরে দিয়ে দিলেও হবে। আমি আর বাটি ছিদ্র করলাম না, আমার কাছে এরকম একটা চামচ ছিল, সেটা দিয়ে করার চেষ্টা করছি। আমার এটা ফার্স্ট টাইম তৈরি করা বুন্দিয়া, দেখি কেমন হয়। তবে এটা খুব সহজ পদ্ধতি, যে কেউ বানিয়ে খেতে পারেন, ঘরেই তৈরি করে নিতে পারবেন। একে একে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। তিন রকম কালার হয়েছে আমার।
মচমচে হয়ে আছে। এগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব। যে শিরাটা আমি করে রেখেছিলাম শিরার মধ্যে দিয়ে আপনারা ওভারনাইট রেখে দেবেন। আমি এটা একটু চিনির সাথে মিক্স করে নিচ্ছি শিরার সাথে। এবার এই গরম শিরাটার মধ্যে দিয়েই ঢেকে রাখতে হবে। ওভারনাইট ঢেকে রাখবেন, সকালে উঠে দেখবেন খুব মুচমুচে হয়ে গেছে। আল্লাহ হাফেজ।